আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা অভিজ্ঞতা সাত বীজগাণিতিক রাশির জগতের ছক পাঁচের সমাধানটা করব। ছক চার করেছি আমরা এর আগে। ছক চারে আমাদের বর্ণনা ছিল বীজগাণিতিক রাশি আর যৌক্তিক ব্যাখ্যা। এখানে হচ্ছে দেখো, প্রথমত ক্রমিক নং, বর্ণনা মানে অঙ্ক, এখানে হচ্ছে চলক দিয়ে দেওয়া হয়েছে, আমরা শুধু বীজগাণিতিক রাশির মাধ্যমে এটাকে প্রকাশ করব। প্রিয় শিক্ষার্থী, আমরা খেয়াল করি প্রথম প্রশ্নটা কি আছে, বর্ণনাটা। মিতার চেয়ে ঐশীর পাঁচটি চকলেট বেশি আছে। মিতার চেয়ে ঐশীর পাঁচটি চকলেট বেশি আছে। তাহলে আমাদের কাছে মিতার ঐশী মিতার চকলেটটা আগে বের করতে হবে। মিতার চকলেট কয়টা আছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদেরকে বলছে মিতার কাছে যে চকলেট আছে তার থেকে পাঁচটি চকলেট বেশি আছে ঐশীর। তাহলে এখানে চলক হিসেবে মনে কর, তারা দিচ্ছে মনে করো, অবশ্যই আমরা লিখলে কি লিখবো, মনে করি। এটা তারা করে দিছে, যেটা করে দিছে এটাই আমরা শুধু লেখার সময় যদি আমরা লিখি তাহলে ভিন্ন। তারা বলছে যে মনে করো মিতার এক্সটি চকলেট আছে, তাহলে যদি মিতার এক্সটি চকলেট থাকে, প্রথমটা করে দিছে, তাহলে ঐশীর চকলেট সংখ্যা এখানে তো বলছেই মিতার চেয়ে ঐশীর পাঁচটি চকলেট বেশি আছে, তাহলে মিতার যদি এক্সটি চকলেট থাকে ঐশীর চকলেট হবে এক্স প্লাস ফাইভ। প্রথমটা করে দেওয়া হয়েছে। দ্বিতীয়টা খেয়াল করি, বিনয় মানিকের চেয়ে এগারো বছরের ছোট। বিনয় মানিকের চেয়ে এগারো বছরের ছোট। মনে করো মানিকের বয়স এক্স বছর। মানিকের চেয়ে বিনয় যদি এগারো বছরের ছোট হয় তাহলে মানিকের বয়স থেকে বিনয়ের বয়স কি, এই যে কম বয়সটা, এটা বিয়োগ করলে আমরা বিনয়ের আসল বয়সটা পেয়ে যাব। তাহলে আমাদের এখানে কি লিখতে হবে, বিনয়ের বয়স। আমরা এখানে লিখব বিনয়ের বয়স। আমরা শুধুমাত্র থার্ড বীজগাণিতিক রাশি মাধ্যমে প্রকাশ, শুধু এটা করে বোঝাচ্ছি তোমাদেরকে। এখানে আমাদের বিনয়ের বয়স, তাহলে বিনয়ের বয়স হবে কত, বিনয়ের বয়স এক্স মাইনাস ইলেভেন বছর। তাহলে বিনয়ের বয়স হচ্ছে এক্স মাইনাস ইলেভেন বছর। এটাই আমাদের দুইয়ের সমাধান। তারপরে প্রশ্নটা কি আছে, রিফার কাছে কাজলের টাকার দ্বিগুণ অপেক্ষায় পনেরো টাকা বেশি আছে। রিফার কাছে কাজলের টাকার দ্বিগুণ অপেক্ষায় পনেরো টাকা বেশি, তাহলে কাজলের কত টাকা আছে? মনে করো কাজলের ওয়াই টাকা, এটা আমরা ধরে নিছি কাজলের কাছে ওয়াই টাকা আছে। তাহলে কাজলের যদি ওয়াই টাকা থাকে, রিফার কাছে কাজলের টাকার দ্বিগুণের থেকেও পনেরো টাকা বেশি, তাহলে ওয়াই এর দ্বিগুণ কত হবে? ওয়াই এর দ্বিগুণ হবে টোয়াইস ওয়াই, আর টোয়াইস ওয়াই এটা হচ্ছে রিপার কাজলের হচ্ছে ওয়াই টাকা, ওয়াই এর সাথে টোয়াইস ওয়াই যোগ তার এর থেকে বেশি, টোয়াইস ওয়াই এর থেকে বেশি, তাহলে আমাদের কি হবে দেখো, রিফার কাছে আছে কাজলের টাকার দ্বিগুণ অপেক্ষায় পনেরো টাকা বেশি, তাহলে কাজলের টাকা দ্বিগুণ কত? Twice Y. এবার কাজলের টাকা তো ওয়াই টাকা তারা দিয়ে দিচ্ছে, টোয়াইস ওয়াই আরও পনেরো টাকা বেশি, তাহলে ফিফটিন, এটা হচ্ছে রিফার টাকা। তারপর এটাতে আমরা যাই, চার নাম্বার প্রশ্ন কি আছে? চার বছর পর বিকাশের বয়স। আচ্ছা, জাস্ট সংক্ষেপে বুঝাইছে, চার বছর পরে বিকাশের বয়স কত হবে? বিকাশের চার বছরের বয়স বের করতে গেলে আমাদের তো প্রথমেই বিকাশের বর্তমান বয়সটা প্রয়োজন। তাহলে বিকাশের বর্তমান বয়সটা কি বলছে? মনে করো বিকাশের বর্তমান বয়স এক্স বছর। তাহলে বিকাশের বর্তমান বয়স যদি এক্স বছর হয়, চার বছর পরে বিকাশের বয়স অবশ্যই বাড়বে। তাহলে আমাদের কি হবে এটা? বিকাশের বর্তমান বয়স যদি এক বছর হয়, চার বছর পরের বয়স হবে কত? এক্স প্লাস ফোর বছর। এটা হচ্ছে বিকাশের চার বছর পরের বয়স। এবার পাঁচ নাম্বার প্রশ্ন, সাত বছর পূর্বে লামিয়ার বয়স। সাত বছর পূর্বে, পূর্বে মানে সাত বছর আগে, তাহলে লামিয়ার বর্তমান বয়স কত? লামিয়ার বর্তমান বয়স ওয়াই বছর। এবার আসো, লামিয়ার বর্তমান বয়স যদি ওয়াই বছর হয়, তাহলে সাত বছর পূর্বে লামিয়ার বয়স অবশ্যই কম হবে। সাত বছর পূর্বে মানে সাত বছর আগে লামিয়া তো সাত বছরের বয়স তার কম ছিল, তাহলে তার বর্তমান বয়স থেকে সাত বছর বিয়োগ করে দিব। সাত বছর পূর্বে লামিয়ার বয়স বর্তমান বয়স যদি ওয়াই হয় তাহলে ওয়াই মাইনাস সেভেন বছর। এবার ছয় নম্বর প্রশ্ন, শিহাবের গণিতের প্রাপ্ত নম্বর মতিনের প্রাপ্ত নম্বরের অর্ধেক থেকে তিন বেশি। শিহাবের গণিতের প্রাপ্ত নম্বর মতিনের প্রাপ্ত নম্বরের অর্ধেক থেকে তিন বেশি, তার মানে আমাদের প্রথম দরকার মতিনের বয়স। তারা দিয়ে দিচ্ছে মনে করো মতিনের প্রাপ্ত নম্বর এক্স, তাহলে মতিনের প্রাপ্ত নম্বর যদি এক্স হয়, শিহাবের প্রাপ্ত নম্বর হচ্ছে মতিনের প্রাপ্ত নম্বরের অর্ধেক থেকে তিন বেশি। তাহলে শিহাবের প্রাপ্ত নম্বর, মতিনের প্রাপ্ত নম্বর যদি এক্স হয়, শিহাবের নম্বরটা হবে কি, প্রাপ্ত নম্বর, আমরা খেয়াল করি শিহাবের প্রাপ্ত নম্বর হচ্ছে মতিনের প্রাপ্ত নম্বর এক্স, তাহলে শিহাবের প্রাপ্ত নম্বর এক্স এর হচ্ছে অর্ধেক, তাহলে দুই ভাগের এক, তার থেকেও আরও তিন বেশি, প্লাস থ্রি। এখন আমি যদি এখানে এটা বোঝানোর জন্য দিছি, আমরা চাইলে আর একটু সংক্ষিপ্ত করে করে ফেলতে পারতাম। এক্স এর দুই ভাগের এক, হাফ মানে তো অর্ধেক, তাহলে এক্স এখানে পূর্ণ সংখ্যা, এক্স একের সাথে গুণ হয়ে যাবে, এর মানে গুণ চিহ্ন, এটা তো আমরা জানি, এক্স একের সাথে গুণ হলে এক্স টু প্লাস থ্রি, তাহলে এটা হচ্ছে শিহাবের প্রাপ্ত নম্বর। তারপরে আমরা সাত নম্বর প্রশ্নে যাই, একটি আয়তাকৃতির বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হলে, একটি আয়তাকৃতির বাগানের, সাত নম্বর প্রশ্নটা, আয়তাকৃতির বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হলে পরিসীমা, মানে পরিসীমা আমরা বের করব। দিছে মনে করো বাগানটির প্রস্থ ওয়াই মিটার, প্রস্থ যদি ওয়াই মিটার হয় তাহলে বাগানের দৈর্ঘ্য বলছে প্রস্থের দ্বিগুণ, আমরা আগে দৈর্ঘ্য দিব। বাগানের দৈর্ঘ্য কত হতে পারে? প্রস্থ ওয়াই হলে দৈর্ঘ্য হচ্ছে টোয়াইস ওয়াই, দৈর্ঘ্য টোয়াইস ওয়াই। এবার দৈর্ঘ্য যদি টোয়াইস ওয়াই হয় তাহলে আমাদের বাগানের পরিসীমা, আমরা জানি আয়তাকার আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্রটা খেয়াল করো, আয়তক্ষেত্রের পরিসীমা হয় দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমরা অবশ্যই জানি। এই অনুপাতে আমরা এখন সূত্র বসাবো। সুতরাং বাগানের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে টোয়াইস ওয়াই প্লাস প্রস্থ হচ্ছে শুধু ওয়াই। তাহলে আমাদের বাগানের পরিসীমা দাঁড়ায় two into twice y plus y. এটা হচ্ছে আমাদের বাগানের পরিসীমা। এখন আমরা যদি এটাকে হিসাব করি, হিসাবটা করে দিতে হয়, হিসাব যদি আমরা করে দেখো দুই দুই গুণে চার four y plus y, sorry দুই দুই গুণে চার four y plus twice y, তাহলে এটা কী হয় টোয়াইস ওয়াই আর ফোর ওয়াই এবং টোয়াইস ওয়াই যোগ করলে হয় সিক্স ওয়াই, সিক্স ওয়াই। এটা হচ্ছে আমাদের বাগানের পরিসীমা। তারপরে আমাদের প্রশ্ন, তোমরা প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, তোমাদের শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? বলছে প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, তোমাদের শ্রেণীর বেঞ্চের সংখ্যা। এক বেঞ্চে চারজন করে তো আমরা আমাদেরকে মানে তারা বলেই দিছে যে একটি বেঞ্চে মানে চারজন করে বসা যায়, তাহলে আবার বেঞ্চ খালি থাকে তিনটি। এখন বেঞ্চের সংখ্যা মোট কতটি সেটা তো আমরা জানি না, সেটা আমাদের কাছে অজানা। তাহলে আমাদের এটা কী করতে হবে? আচ্ছা, এখানে নিচে প্রশ্নটার সাথে একই রকম মিলে গেছে, দুইটা এখানে আট নাম্বার এবং নয় নাম্বার দুইটা অঙ্কের জন্যই প্রশ্ন একটাই, মনে করি চলকটা একটাই দিছে। তোমরা প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, তোমাদের শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? তাহলে আমরা এখানে দেওয়া আছে, মনে করো শ্রেণীতে তোমাদের সংখ্যা এক্স, মানে শিক্ষার্থীর সংখ্যা, তোমাদের সংখ্যা বলতে শিক্ষার্থীর সংখ্যা এক্স, টোটাল শিক্ষার্থী তোমরা এক্স জন, তাহলে এক্স জন যদি হও শ্রেণীতে মোট বেঞ্চের সংখ্যা প্রতি বেঞ্চে চারজন করে বসে, তাহলে প্রত্যেক বেঞ্চের শিক্ষার্থী যদি চারজন করে বসে তাহলে আমাদের শ্রেণীতে বেঞ্চের সংখ্যা বেঞ্চের সংখ্যা কত হবে আমরা খেয়াল করি। বেঞ্চের সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে।
আমরা প্রশ্নটা আবার একটু খেয়াল করি। তোমরা প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে। তার মানে আমাদের একটি বেঞ্চে আমরা যদি চারজন করে বসি, তারপরে আমাদের আরও তিনটি বেঞ্চ বেশি থাকে ক্লাসরুমে। তাহলে ক্লাসরুমে যেহেতু আরও তিনটি বেঞ্চ বেশি আছে, তাহলে আমাদের টোটাল বেঞ্চের সংখ্যা বের করবো। বেঞ্চের সংখ্যা হবে কীভাবে? আট নাম্বার, আমাদের শ্রেণীতে মোট বেঞ্চের সংখ্যা, তাহলে তো বলে দিয়েছি শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে একজন, তাহলে শ্রেণীতে বেঞ্চের সংখ্যা, শ্রেণীতে বেঞ্চের সংখ্যা হবে শিক্ষার্থী যদি একজন, মানে মোট শিক্ষার্থী একটি বেঞ্চে চারজন করে বসে, চারজন করে বসে, তাহলে মোট শিক্ষার্থী কী হবে? মোট মোট শিক্ষার্থীকে আমরা চার দিয়ে ভাগ করব। মোট শিক্ষার্থীকে চার দিয়ে ভাগ করার পরে কতগুলো বেঞ্চ লাগতেছে, তারপর তার সাথে আমাদের আরও যে তিনটি বেঞ্চ খালি থাকে সেটাও যোগ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের বেঞ্চের সংখ্যা, শ্রেণীতে বেঞ্চের সংখ্যা এতটি। ব্যাস।